এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে IT sector দুটো কোম্পানি নিয়ে আলোচনা করা হবে। যে বর্তমানে যে বড় কোম্পানিগুলো রয়েছে INFOSYS, TCS, Wipro, এই কোম্পানিগুলো অলরেডি কিন্তু বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। সেক্ষেত্রে কিন্তু এদের রিটার্নটা সেরকমই হয়, 5 বছরে আপনার টাকা ডবল করে দেওয়ার মতো কিন্তু আশা করতে পারেন, বা সময় ভালো থাকলে তার চেয়েও বেশি কিছু দেয়। কিন্তু আপনাকে যদি বেশি রিটার্ন পেতে হয় তবে কিন্তু একটু স্মল ক্যাপ, মিড ক্যাপ ধরনের যে কোম্পানিগুলোতে সেগুলোতে কিন্তু যেতে হবে। যদিও সেগুলোতে রিস্কের পরিমাণও একটু বেশি থাকবে, কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে সেই কোম্পানির বিজনেস কেমন করছে। তো এক্ষেত্রে যে কোম্পানি দুটো নিয়ে আলোচনা করা হবে দুটোরই কিন্তু বিজনেস একেবারে চাঙ্গা রয়েছে। আপনি এদের ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে বিজনেস, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু এই ভিডিওতে একটা ওভারভিউ নেওয়ার চেষ্টা করবো। এতে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোতে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা কিন্তু ইদানিং খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। যদিও IT সেক্টরটা গত 2 বছর ধরে কিন্তু ডাউনে রয়েছে, IT software যে নিয়ে কাজ করে যারা আর কি। তো এক্ষেত্রে এই কোম্পানিটি সফটওয়্যার বেস একটা কোম্পানি, কিন্তু এদের কিন্তু ভালো রকম একটা কিন্তু রিটার্ন দিয়েছে। গত এক বছরের রিটার্ন দেখলে আপনি মোটামুটি 200%-এর কাছাকাছি রিটার্ন পেয়ে গিয়েছেন। আর এটাকে কিন্তু আমি যখন স্মল ক্যাপ ছিল তখন থেকে কভার করতাম। মোটামুটি যখন 250-300 টাকা এর যে শেয়ার দরে মানে শেয়ারের দাম ছিল তখনই কিন্তু, তখন থেকে বেশি দিনের কথা না, এই বছর খানেকের কথা, বছর খানেকও হয়নি আর কি। তো সেক্ষেত্রে এই কোম্পানি খুব দ্রুত স্মল ক্যাপ থেকে কিন্তু মিড ক্যাপে পরিণত হলো। তো এই কোম্পানির আপনি বিজনেস দেখুন, এরা সফটওয়্যার বেসড কাজগুলো করে, যে ডিজিটাল অ্যান্ড কনসাল্টিং, তারপরে ইউজার সেন্টার যে ডিজাইনগুলো এরা তৈরি করে, তারপরে এন্টারপ্রাইজ কোলাবোরেশনে এরা কাজ করে, তারপরে ইন্টেলিজেন্ট অটোমেশনে কাজ করে, ই কমার্সে, তারপরে ক্লাউড যে রয়েছে, নিউ এজ চ্যানেলস, মোবাইল। তো বর্তমানে যে যুগে রয়েছি আর কি, সেক্ষেত্রে এই জিনিসগুলো ছাড়া কিন্তু একেবারেই অচল। তো অবশ্যই IT সেক্টরটা একেবারেই একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর। এক্ষেত্রে এই সেক্টরের গ্রোথ যে কোনোদিন কমে যাবে সেটা কিন্তু হবে না বা হওয়া সম্ভবও না। তো সেক্ষেত্রে এই ধরনের যে কোম্পানিগুলো রয়েছে যাদের বিজনেস স্ট্রং রয়েছে এবং বর্তমানে আপাতত কিন্তু এটা মিড ক্যাপ ধরনের কোম্পানি। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন যে কাদের কাদের সার্ভিস প্রোভাইড করে, দেখুন ব্যাংকিং ক্ষেত্রে, ক্যাপিটাল মার্কেটে, ইন্স্যুরেন্স, মিডিয়া এন্টারটেনমেন্টে, এনার্জি রিসোর্সে, তারপরে লাইফ সায়েন্স, হেলথ কেয়ারে, হাইটেক ম্যানুফ্যাকচারিং, এসব ক্ষেত্রে কিন্তু তারা তাদের যে সার্ভিস কিন্তু প্রোভাইড করে। তো এক্ষেত্রে আপনি যদি দেখেন এই কোম্পানি কিন্তু একটা বড় সড়ো যদি একটা রেভিনিউ কিন্তু বিদেশ থেকেও আসে, শুধু আমাদের দেশে ব্যবসা না, কিন্তু গোটা বিশ্ব জুড়ে কিন্তু এদের ব্যবসা ছড়িয়ে রয়েছে। যদিও কোম্পানিটি খুব একটা বড় নয় এখনও। তো এই কোম্পানির দেখুন রিটার্ন গত এক বছরে কিন্তু একটা বড় সড়ো রিটার্ন দিয়েছে, দেখুন 178%-এর মতো রিটার্ন। মানে এটা বেশি দিন হলো না যখন কভার করা হতো আর কি, যখন থেকে 250-300 টাকা এরকম দাম ছিল, 350 টাকা, তখন থেকেই কিন্তু এটাকে কভার করা হতো। দেখুন 178% রিটার্ন এক বছরে, বুঝতে পারছেন, মানে খুব দ্রুত।
কিন্তু এটা এক বছরের মধ্যেই এতটা বৃদ্ধি হলো এর। 5 বছরের রিটার্ন দেখুন 662%-এর মতো মাল্টিব্যাগার রিটার্ন। গতিটা এসেছে এই বছরেই। তো এই কোম্পানি 769 টাকায় চলছে। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল 21,319 কোটি, সেটা খুব দ্রুত কিন্তু মিড ক্যাপে পরিণত হলো। প্রাইস আর্নিং রেশিও এখনও ঠিকঠাকই রয়েছে বলা যায়, 38 রয়েছে। রিটার্ন অন ইকুইটি 12%, 13%-এর কাছাকাছি। বুক ভ্যালু 98 রয়েছে, বর্তমানে 773 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.45% হিসাবে। আর আপনি যদি এই কোম্পানির বিজনেসটা দেখেন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে দেখুন। 2018-তে এদের যে সেলস হতো 2250 কোটি, সেটা পরের বছর 2550 হলো, তারপরে 3200 হলো, তারপরে বছর 3500 হলো, তারপরে বছর 4100 হলো, তারপরে বছর 4700 হলো। এখনও থার্ড কোয়ার্টার অবধি তাতেই কিন্তু পুরনো যে রেকর্ড ভেঙে দিয়েছে 5142। আর যেটা ফোর্থ কোয়ার্টারে আরও অ্যাড হবে। আপনি যদি এর প্রফিটেবিলিটি দেখেন, 2018-তে 254 কোটি ছিল, সেটা পরের বছর 292 হলো, তারপরে একটু কমে গিয়েছিলো 224, তারপরে 321, 464, 332, এখন 556। তো বুঝতেই পারছেন সেলস এবং প্রফিটেবিলিটি দেখে তারা বিজনেস খুব দ্রুত কিন্তু গ্রো করছে, আর সেটাই প্রতিফলিত হচ্ছে তাদের শেয়ার দরে। আর এখন দেখুন এদের ব্যালেন্স শিটটা, এদের ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট, একেবারে ঋণমুক্ত কোম্পানি। দেখুন এই কোম্পানি, আরে ওই আচ্ছা, এখন দেখুন এদের ব্যালেন্স শিটটা, এদের ব্যালেন্স শিটটা দেখুন, একেবারে ঋণমুক্ত কোম্পানি, এ ক্লাস একেবারে ব্যালেন্স শিট। আর কী হারে তাদের যে রিজার্ভ বৃদ্ধি হচ্ছে দেখুন, 2018-তে এদের রিজার্ভ ছিল 1700 কোটি, সেটা এখন 2600 কোটি। এবং প্রত্যেক বছরই কিন্তু তারা তাদের মানে রিজার্ভ বাড়াচ্ছে। যেহেতু তারা প্রফিটেবিলিটি বাড়াচ্ছে, তারা কিন্তু রিজার্ভও বাড়াচ্ছে। আর ঋণ যদি দেখেন, ঋণ যেটুকু বা ছিল আগে একদম কমিয়ে দিয়েছে, যেটুকু রয়েছে লিজ লাইবিলিটি রয়েছে। আর আপনি লং টার্মে এবং শর্ট টার্মে দেখুন একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো বোঝাই যাচ্ছে ব্যালেন্স শিট কিন্তু একেবারে এ প্লাস রয়েছে। আর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, ইদানিং কী হারে হোল্ডিং বাড়িয়েছে এফআইডিআইরা, দেখুন প্রোমোটার পর্যন্ত কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, 40% ছিল, এখন 41%, 41.08 থেকে 40.95 হয়েছে, সামান্য একটু কমিয়েছে। আর দেখুন 11% ছিল, তার আগে বেশি ছিল, তারপরে কমিয়ে 11% এফআইরা ছিল, এখন দেখুন সেটা 10%, 21% সেটা বাড়িয়েছে। আর এই হোল্ডিং কারা বেচেছে? এই হোল্ডিং বেচেছে পাবলিক। দেখুন 26% ছিল, সেটা এখন 17% হয়েছে। তো পুরোটাই প্রায় মানে এফআইআইরা কিনে নিয়েছে। আর যে ডিআই, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তারাও কিন্তু হোল্ডিং ছাড়ছে না। দেখুন আগের থেকে দেখলে 1% ছিল, 7% হলো, 3%, মাঝে মাঝে প্রফিট বুকিং হয়, এটাই স্বাভাবিক। 7%, তারপরে 17%, 22%, 21%, এখন 20%-এর মতো। তো এফআইআই ডিআইআই মানে ভরে ভরে কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে, আর পাবলিকরাই কিন্তু হোল্ডিং কমাচ্ছে। তো এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ দিক যে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে এই কোম্পানিগুলোর ওপর। তো এই কোম্পানির যে দেখলেন ডেটাগুলো, অবশ্যই এগুলো কিন্তু একটা সম্ভাবনাময় একটা মানে হাই গ্রোথ একটা কোম্পানিকে নির্দেশ করে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা কিন্তু নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটাও কিন্তু একেবারে পরিচিত নাম, খুবই পপুলার নাম, হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড, যেটা বর্তমানে কিন্তু বড়সড় একটা কারেকশনেও পাওয়া যাচ্ছে। আপনি যদি দেখেন অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু 45%, 50%-এর কাছাকাছি, মানে ঠিকঠাক দেখলে হয়তো সেরকমই হবে। তো বর্তমানে 830 টাকায় চলছে। এই কোম্পানিকে যদি আপনি দেখুন এর প্রাইস আর্নিং, এর কাজগুলো আগে দেখুন, এই একই ধরনের কাজ করে তারা, যে সলিউশন প্রোভাইড করে, তখন ডিজিটাল অ্যাসিস্টেড সেলিং প্ল্যাটফর্ম, তারপরে ডাটা এক্সেল, তারপরে digital content broker, location mobile personalization, এসব কাজের তারা করে। টেকনোলজির ফোকাসের মধ্যে তারা যেটা আর কি ফোকাস করছে, big data, cloud computing, data science, DevOps, তারপরে ইন্টারনেট অফ থিংস, তারপরে মোবিলিটি সলিউশন, মানে যত ধরনের যে সফটওয়্যার বেসড যে সলিউশনগুলো হয় তারা কিন্তু তার মানে সার্ভিস প্রোভাইড করে। আর এর ক্লায়েন্টগুলোও কিন্তু খুব বড় বড়, যে IT সেক্টরে যে বড় বড় ক্লায়েন্টগুলো রয়েছে, এই দুটো কোম্পানির ক্ষেত্রে IT সেক্টরে বড় কোম্পানিগুলো কিন্তু এদের ক্লায়েন্ট, মানে এরা কিন্তু সফটওয়্যার প্রোভাইড করে, সেগুলো কিন্তু সেই সার্ভিসগুলো কিন্তু তারা প্রোভাইড করে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, দেখুন গত এক বছরে কিন্তু তেমন রিটার্ন দেয়নি। এটা কিন্তু আগের কোম্পানিতে যেমন মানে মোটামুটি ভালো রকম গতি দিয়েছে, এটা কিন্তু গত কিছুদিন ধরে কিন্তু তেমন গতি দেয়নি। কারণ এটা যখন নেমেছিল না, হাই ভ্যালুয়েশনে নেমেছিল এবং তারপরে কিন্তু একটা প্রচণ্ড গতি দিয়েছিল, একটা মোটামুটি একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছিল। তারপরেই কিন্তু এই কারেকশনটা, কারণ খুব ওভার ভ্যালুড হয়ে গিয়েছিল। তো এক্ষেত্রে কিন্তু বর্তমানে তার যে পি রেশিও তবুও কিন্তু 50-এর উপর রয়েছে, দেখুন 52.3 রয়েছে বর্তমানে, তবুও অনেকটাই কমেছে। এবং তারা যদি তাদের প্রফিটেবল থাকে এবং প্রফিটেবিলিটি বৃদ্ধি করে এবং তাদের যে এই যে শেয়ার দরে কম আসাটা, সেটা কিন্তু অবশ্যই প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু কুল ডাউন করবে। এটাই কিন্তু ভ্যালুয়েশন, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আর আপনারা জানেন মানে যদি শেয়ার দরকে ইপিএস দিয়ে ভাগ করা হয় আর কি, আর্নিং পার শেয়ার দিয়ে, তবে কিন্তু প্রাইস আর্নিং রেশিওটা পাওয়া যায়। তো এক্ষেত্রে শেয়ার দরের দাম কমছে, এটাও একটা পজিটিভ দিক। আর এদিকে হচ্ছে ইপিএস যদি তাদের বেড়ে থাকে, সেগুলো দেখবো যে বাড়ছে কি না। তো চলে আসি, তার আগে দেখে নিন রিটার্ন অন ইকুইটি খুব সুন্দর রয়েছে, 28 প্রায় 29%-এর মতো। বুক ভ্যালু 90-এর উপর রয়েছে, বর্তমানে 831 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.65% হিসেবে। বিজনেসটা দেখি, বিজনেসে যদি দেখেন, দেখুন 2018-তে 444 কোটি এদের সেলস হতো, এখন 590 পরের বছর, তারপরে 698, 761, এভাবে বাড়তে বাড়তে এখন 1440, মানে প্রত্যেক বছরই কিন্তু খুব ভালোভাবে গ্রো করছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, প্রফিটেবিলিটি 2018-তে নেগেটিভ ছিল, তারা লস করেছিল 13 কোটি, আর সেখান থেকে আজকের ডেটে 243 কোটি তাদের প্রফিট, প্রত্যেক বছরই গ্রো করছে। 2019-এ 4 কোটি ছিল, তারপরে 73 কোটি হলো, তারপরে 162 কোটি হলো, 186 কোটি, 216 কোটি, এখন 243 কোটি। তো এদিকে তাদের কিন্তু প্রফিটেবিলিটিও বৃদ্ধি পাচ্ছে, সঙ্গে ইপিএস বৃদ্ধি পাচ্ছে। দেখুন যে 2019-এ 1 ছিল, তারপরে 14 হলো, 11 হলো, 12 হলো, 14 হলো, এবারে 16। তো বুঝতে পারছেন ইপিএস এদিকে মানে আর্নিং পার শেয়ার তাদের বাড়ছে, আবার শেয়ার দরও কমছে, তার মানে তাদের যে ভ্যালুয়েশন কিন্তু এখন খুব ভালো জায়গায় আসবে। তো এই কোম্পানিকে সেজন্যই কিন্তু কভার করা হচ্ছে এই কোম্পানিগুলোকে, কারণ এগুলো কিন্তু খুব ভালো ভ্যালুয়েশনে রয়েছে এখনও। আপনি যদি এর ব্যালেন্স শিটটা দেখেন, রিজার্ভ খুব দ্রুত গ্রো করছে। 2018-তে 41 কোটি ছিল মাত্র, 143 কোটি ছিল, সেটা এখন 1348 কোটি, 143 কোটি, সেখান থেকে 1348 কোটি। ঋণ দেখুন, ঋণের মধ্যে এদের ঋণ রয়েছে 539 কোটি, তার মধ্যে মাত্র 109 কোটি তাদের লং টার্মে রয়েছে, বাকিটা শর্ট টার্মেই রয়েছে বেশি। তো অবশ্যই এই ব্যালেন্স শিটটাও কিন্তু খুবই স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। আর আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, এখানেও দেখুন প্রোমোটর রয়েছে 50%-এর উপরে, এফআইআই রয়েছে 5%-এর উপরে, ডিআই রয়েছে 2.5%-এর কাছাকাছি, আর বাকিটা রয়েছে পাবলিক। ইদানিং সামান্য যে হোল্ডিং কমিয়েছে প্রোমোটর, 53 থেকে 50 হয়েছে, সেটা কিন্তু এফআইআই ডিআইরাও কিন্তু নিয়েছে, কিছুটা পাবলিক নিয়েছে। তো ওভারঅল কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্নটাকে কিন্তু পজিটিভই ধরা যায়, তো পজিটিভই রয়েছে, এফআইআই ডিআই সকলেই রয়েছে, ভরে ভরে রয়েছে। তো এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন, এদের ব্যালেন্স শিটও ঠিকঠাক রয়েছে, আর তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটিতে কিন্তু গ্রোথ রয়েছে, দারুণ গ্রোথ রয়েছে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ দিক। কিন্তু তার শেয়ার দর কিন্তু কারেকশনে চলছে, তো এক্ষেত্রে কিন্তু এন্ট্রির ক্ষেত্রে একটা সুযোগ হয়ে দাঁড়াতে পারে। তো যাই হোক, যে দুটো কোম্পানিকে দেখলেন, দুটোরই কিন্তু ডেটাগুলো প্রচণ্ড সম্ভাবনাময় এবং এগুলো আপাতত মিড ক্যাপ সাইজের ছোট অবস্থায় রয়েছে। এক্ষেত্রে এদের কিন্তু আরও প্রচুর গ্রোথ বাকি রয়েছে বলে বিশেষজ্ঞরা ধারণা করে। তো এই কোম্পানিগুলোকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়, এগুলো অনেক সময় প্রশংসাও করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে ভাববেন না, কারণ আমি শেয়ার বাজারের কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আপনাদের মতো আমিও যা দেখছি, শিখছি, সেগুলোকেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের যদি কোনো এই সব ব্যাপারে আপনাদের মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যাই হোক, আপনি যদি ইনভেস্টমেন্ট করতে যান তবে অবশ্যই আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।